আপনার সন্তান রাত 1টা বাজে আপনার কাছে চকলেট চাইছে, কি চাইছে? গ্রামের দোকান কোনো খোলা থাকে না, শহর হইলে আলাদা কথা, একটু দূরের থেকে নিয়ে আসবেন। কোন জায়গা থেকে চকলেট নিয়ে আসবেন? আচ্ছা, চকলেট চাইলেও বাচ্চা, আপনি কি করবেন? বাচ্চাকে মার দিবেন? কি বলেন? চকলেটকে ভুলানোর জন্য এই গালে একটা চুমা দেন, এই গালে একটা চুমা দেন, কপালে একটা চুমা দেন। কত ইতিহাস আপনার জানা আছে, সব কিছু বলা শুরু করেন। যতক্ষণ পর্যন্ত সন্তানরা ওই কথা না বলে, ততক্ষণ পর্যন্ত আপনি এক একটা বলতেই থাকেন কি থাকেন না? রাসূল যেন বলতেছেন, আও মুহিব্বান, এ দুনিয়ার মানুষ, পাশে দিয়া যাইতেছো, নুরিয়া মাদ্রাসার পাশে দিয়া দেখতেছো যে ছাত্ররা যে খানা খাইতেছে, আলু ভর্তা, ডাইল খাইতেছে, তোমার দিলটা টানতেছে কিছু দেওয়ার জন্য, কিন্তু তোমার কাছে কিছু নাই। যেমন ওই বাবার কাছে রাত্র 1:30টার সময় চকলেট দেওয়ার সুযোগ না থাকার কারণে ওই বাচ্চাটাকে চুমু দিয়া দিয়া অন্য কথা বলে বলে বাচ্চাটাকে ভুলাইয়া দিল। তুমিও যদি মাদ্রাসার ছাত্রদেরকে অন্য অন্য কিছু কথা বলে বলে ওই খানার থেকে ভুলাইয়া দাও, ও মিয়া কি হয়েছে ডাইলের পানি খাইলে, ও মিয়া ডাইলের পানি খাইয়াই তো হাফেজি হাফেজি হয়েছে, মোহাম্মদুল্লাহ হাফেজি হয়েছে, এই ডাইলের পানি খাইয়াই তো শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর হয়েছে, এই ডাইলের পানি খাইয়াই তো বাহাদুরপুরের পীর সাহেবরা এত বড় হয়েছে, হয়েছে কি হয় নাই? এরকম কিছু ফাজাইল শোনায় দাও, নাই তো পকেটে কিছু, কি দিব, তো একটু ফাজাইল শোনায় দাও, ওটাকে কি শোনায় দাও, ফাজাইল শোনায় দাও। কিয়ামতের ময়দানে বলতে পারবা, আল্লাহ, বাপ যেরকম 1:30টা বাজে তার সন্তানকে ঘুম পাড়ানোর জন্য বিভিন্ন আদর সোহাগ করে করে বাচ্চাকে ঘুম পাড়ায় দেয়, আমি ওই বাচ্চাকে কিছু দিতে পারি নাই মাদ্রাসায়, কিন্তু আমি মোহাব্বত করে করে তাকে অন্য ইতিহাস শোনায়া শোনায়া, ফাজাইল শোনায়া শোনায়া তার মনটাকে আমি শান্ত করে দিয়ে আসছিলাম। কি করে দিয়ে আসছিলাম? এই জন্য বলেন ইনশাআল্লাহ। কালেকশন তো আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় মাওলানা আব্দুল বাতেন সাহেব দামাত বারকাতুহুম সুন্দর কালেকশন করছেন, প্রবীণ মানুষ। আমার বয়স যত বছর, তার ওয়াজের বয়স তত বছর। আমি আপনি আন্দাজ করে বলছিলাম আজকে যে হুজুর, আমি তো ছোটো সময় আপনার ওয়াজ শুনতাম, অর্থাৎ আপনার ওয়াজ তো শুরু হয়েছে আমি যখন জন্ম হয় নাই দুনিয়াতে। হুজুর বললেন যে আমার ওয়াজের বয়স হলো 46 বছর। কত বছর? তা আমি বললাম যে হুজুর, আমার বয়সও 46 বছর। কি বলেন? তাহলে কথা তো মিলেই গেল। হুজুরের ওয়াজের বয়স 46 বছর, আমার জন্মের বয়স হলো 46 বছর। আমার 46 চলে, হুজুরের ওয়াজের বয়স 46 চলে। হুজুর অনেক প্রবীণ মানুষ, মোহাব্বতের সাথে আপনাদেরকে কিছু কথা বলে গেছেন মাদ্রাসা সম্পর্কে। দোস্ত, ধরে রাখেন, একদিন দেখবেন এই বাগানের মধ্যে এমন ফুল ফুটবে। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ না বলে পারলাম না। ফরিদাবাদ মাদ্রাসা, একদিন আমরা জমাতে গিয়েছিলাম, ওখানে ভোর রাতে দেখলাম গুনগুন গুন, মৌমাছি যেরকম গুনগুন করে আওয়াজ করে, পাঁচতলা তিনতলা হেফজখানা উপরে আওয়াজ হইতেছে, ছাত্ররা পড়তেছে, আওয়াজ হইতেছে, এত মনোমুগ্ধকর আওয়াজ। আমি ইতিহাস পড়ছিলাম, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে একজনে বাড়ি করার জন্য এক হাজি সাহেব এই জায়গাটা দিচ্ছেন যে হুজুর, আপনি এখানে অনেক কষ্ট করে ফরিদপুর থেকে আসা যাওয়া করতে হয়, আপনাকে বাড়ি করার জন্য এই জায়গাটা আমি দিলাম, আপনি বাড়ি করবেন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি অনেক দূরদর্শী এক ব্যক্তিত্ব ছিলেন। উনি বললেন যে হাজি সাহেব, আমি এমন একটা বাড়ি করব এখানে, এমন একটা বাড়ি করব, দেখবেন যে আপনি মৌমাছি যেরকম গুনগুন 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 করে আওয়াজ করে, এই বাড়ি থেকে এরকম মৌমাছির মতো গুনগুন করে আওয়াজ বের হয়ে আসবে। কে জানে হাজি সাহেব বোঝে কি বোঝে নাই, হয়তো বোঝেও নাই কথাটা, কিন্তু আল্লাহ তাআলা শত বছর পর 50-60 বছর পর, কিছুদিন পরে এরকম একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। এখন ভোর রাত্রে ওখানে গেলে ওই মৌমাছির গুনগুন আওয়াজের মতো কোরআন তেলাওয়াতের পাখিদের আওয়াজ ভেসে আছে কানের মধ্যে। এক সময় এই মাদ্রাসা এরকম হবে। লোকটা এখানে শুয়ে আছেন, অনেক মুখলেস ছিলেন, আপনাদের পাশের লোক ছিলেন, আমরা তো তত মিশতে পারি নাই, জানতে পারি নাই। একদিন আমার মাদ্রাসায় আসছে, একদিনের ঘটনাটা বলি। মরহুম আব্দুল মান্নান ঢালি সাহেবের একটা ঘটনা আপনাদেরকে শোনাইতেছি। নারায়ণগঞ্জে উনি নির্বাচনে দাঁড়াইবেন বটগাছ মার্কায়। তো আমার বাসায় আসছে, আইসা বলে, "তুমি আলেম মানুষ, আমি নিয়ত করছি তোমার থেকে এই প্রথম টাকাটা নিয়ে এটা দিয়ে আমি পোস্টার ছাপাইব।" তা আমি হেসে হেসে তাকে বলতেছি, "আপনি তো ফেল করবেন, এটা নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ফেল যে করবেন এর মধ্যে কি নাই? কোনো সন্দেহ নাই। তাহলে টাকা পয়সা খরচ করে পোস্টার ছাপাই লাভ কি? এত কিছু করে লাভ কি?" উনি একটা জবাব দিয়েছেন, আমাকে চোখের পানি ছেড়ে দিয়েছেন যে, "আমি তো এমপি হওয়ার জন্য নির্বাচন করি না। হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি একটা মিশন রেখে গেছেন, খেলাফত আন্দোলন। এই খেলাফত আন্দোলনের একটা চারা লাগাই গেছেন হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এই খেলাফত আন্দোলনের গাছের চারার মধ্যে আমি পানি দিতেছি। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ডাক দেয়, কে হাফেজের সাথে সহযোগিতা করছো, তারা জান্নাতি, তো আমি দাঁড়ায় যাব। আল্লাহ, আমিও হাফেজের একজন সৈনিক ছিলাম, আমিও হাফেজের সাথে একটু, হাফেজের মোহাব্বতে আমিও দিনে কিছু খেদমত করছি। এই উদ্দেশ্যে পরে আমি যেই টাকা চাইছি তার থেকে ডাবল দিয়েছিলাম। আমার দিলটা এত খুশি হয়ে গেছে। এই মরহুম আব্দুল মান্নান ঢালি সাহেব রহমতুল্লাহ আলাই আপনাদের পাশেই শুয়ে আছে। জানি না আপনাদের কি পরিমাণ স্মরণ হয় তাকে। আমি যতটুকু দেখছি, ছাত্রদেরকে, গরিব গরাবা ছাত্রদেরকে এলাকা থেকে নিয়ে নিয়ে নিজের পকেটের খরচ দিয়ে দিয়ে তাদেরকে, ছাত্রদেরকে আলেম বানাইছে। জানাজার দিন আমি ওখানে উপস্থিত ছিলাম, অনেক ছাত্ররা কাঁদতেছিলেন যে আমার আব্বা আমাকে খরচ দিতে পারে নাই, ঢালি সাহেব আমাকে নিয়ে নিয়া বুঝায় বুঝায় নিয়ে নিয়ে আমাকে এলেম শিখাইছেন, আমি আজকে মাওলানা হয়ে গেছি। ওনার একটা অবদান। এই বাগানটাকে যদি আমরা পানি দিয়ে সাজায় রাখতে পারি, সুন্দর করে ধরে রাখতে পারি, ওনার আত্মায় শান্তি পাইবেন। আর যদি ওখানে এনে শুয়ে শুয়ে দেখেন কোনো ছাত্র নাই, ওস্তাদ নাই, কিছু নাই, তো আত্মার মধ্যে অবশ্যই কষ্ট পাইবেন কি পাইবেন না? আমরা তার এতগুলি হিতাকাঙ্ক্ষী থাকার পরেও এই মাদ্রাসা এমনি এমনি আমরা ছেড়ে দিতে পারি না। এই জন্য আমরা বদ্ধপরিকর। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে আব্দুল বাতেন সাহেব দামাত বারকাতুহুম যখন কালেকশন করতেছিলেন, হজপাড়া গ্রামের মধ্যে আপনারা অনেকেই দিতেছিলেন, হুজুরও খুশি হয়ে গেছেন। হুজুর বলতেছেন, মনে হয় সারা রাত্রি আপনারা দিবেন, কি বলেন? আমি অল্প সময়ের জন্য, লম্বা চূড়া কোনো কালেকশন না, অল্প সময়ের জন্য বলবো আমরা ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে, অল্প কয়েক মিনিটের মধ্যে দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে কে আছেন এই মাদ্রাসার হইয়া আপনি মাদ্রাসার একজন হইবেন, মাদ্রাসার একজন সদস্য হইবেন, যে যখন যা প্রয়োজন আমার সাধ্য অনুযায়ী আমি এই মাদ্রাসাকে মোহাব্বত করে দিব। আমি 5000 দিবেন, 10,000 দিবেন, এই কথা বলতেছি না। আমি বলতেছি এই মাদ্রাসার একজন পিলার হইবেন আপনি, এই মাদ্রাসার একটা ওয়াল হইবেন আপনি, এই মাদ্রাসার একটা বারান্দা হইবেন আপনি। বারান্দা যেরকম সবসময় এখানেই থাকে, পিলার যেরকম এখানেই থাকে, আপনিও সবসময় মাদ্রাসাতে লেগে থাকবেন। যখন যা প্রয়োজন হয়, যতটুকু আপনার সাধ্যে আছে, ওই পরিমাণ দিয়া সহযোগিতা করবেন। এরকম কিছু লোক চাইতেছি, এরকম কে আছেন বলেন ইনশাআল্লাহ, যে আমি সার্বিকভাবে মাদ্রাসাকে সহযোগিতা করব? কে আছেন বলেন ইনশাআল্লাহ?
আমাদের আলহাজ শহীদুল ইসলাম সাহেব, হাজী শহীদুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। কি দান করেন বলেন? ভালো মনের একজন মানুষ, সামনাসামনি প্রশংসা করা ঠিক না। আমি ছোট্ট একটা সফর করছি তার কাছে, সুধন্যপুর কুমিল্লা, মোস্তাকুন নবী সাহেবের কাছে যাওয়া আসা, এবং আমার বাসা একদিন মোটামুটি ছিল রাত্রে অল্প সময়। এতটুকু সময়ের মধ্যে আমি যতটুকু ওনাকে পেয়েছি, অনেক মুখলেস মানুষ। আল্লাহ তাআলা তার সন্তানদেরকে দ্বীনের জন্য কবুল করুক। আমার কানে কানে আগে বলছেন যে মাওলানা সাঈদ আমার এখানে ছিল, আমি যেরকম খোঁজখবর নিয়েছি, ওখানে চলে গেছে আমার সাথে মশওয়ারা করে, আমি ইনশাআল্লাহ ওই মাদ্রাসা এরকম খোঁজখবর নিব। এরকম এক ব্যক্তি আপনাদের সাথে উপস্থিত হওয়ার কারণে আপনারা খুশি না নারাজ?
খুশি।
কীরকম খুশি বলেন?
অনেক খুশি।
তাহলে কি দোয়া করার দরকার? আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত ভালাই তাকে আল্লাহ তাআলা দান করুক। সন্তানদেরকে আলেম বা আমল, ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলা নেককার, দিনদার, পরহেজগার বানায় দেউক। ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। যেই দিনই মেহনতগুলি করতেছে, ওলামায়ে কেরামের সাথে মাশওয়ারা করে করে করতেছে, আল্লাহ তাআলা এই মেহনতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। আর কে আছেন বলেন? হাজী সাহেব মোটামুটি যখন যা দরকার আপনারা বলবেন, হাজী সাহেব দিব। আশা করি বলতে হবে না, বলার আগেই দিব ইনশাআল্লাহ। মানে এমন কত দিব আমি তাকে এমন আপনাদের সামনে বলে আমি একেও ছোট করতে চাইতেছি না, আপনাদেরকে ছোট করতে চাইতেছি না। আমার কানে কানে একটা শব্দ সে আগে বলছে, এটা আমি মাহফিলের মধ্যে বলতে চাইতেছি না, আপনারা হিম্মত হারা হয়ে যাবেন। এই জন্য হাজী সাহেব ইনশাআল্লাহ তার সাধ্য অনুযায়ী, আর তার সাধ্যটা আলহামদুলিল্লাহ বর্তমানে যেই পরিস্থিতিতে আছে অনেক ভালো সাধ্য আছে, মনও আছে, কি বলেন, এই মনের থেকে দেওয়ার মধ্যে পকেটে হাত দিলে যেটা আছে এটাও আছে। আল্লাহ তাআলা দোনো দিকে আল্লাহ তাআলা তাকে দিচ্ছে, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। এই মাদ্রাসার একজন একনিষ্ঠ খাদেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক। তার নিজস্ব মাদ্রাসা আছে, সর্বস্ব দিয়ে মেহনত করে মাদ্রাসা। বলে মাদ্রাসা করার জন্য না মসজিদের দোতলা করার জন্য ইট লাগবো, আমি সব ইট দিয়ে দিব। কি বলেন? একজন মানুষ এইভাবে দেওয়া, তার জন্য আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আর কে আছেন বলেন ইনশাআল্লাহ? মাদ্রাসার নিবেদিত প্রাণ, আমি মাদ্রাসার সার্বিকভাবে খোঁজখবর নিব ইনশাআল্লাহ।